নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। যে এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের করা, যেহেতু এখানে বাড়িতে আসার পরে ঠিকমতো ভিডিও পোস্ট করতে পারছি না, তার একটাই কারণ এখানে নেটওয়ার্কের ভীষণভাবে প্রবলেম। আর এদিকে দেখো, এই যে একটা পুরোনো ডিগি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতেছি, যে ডিগিতে আমি ছোটোবেলায় অনেক অনেক স্নান করেছি। এখন কিন্তু পুকুরে নামতে ভীষণ পরিমাণে ভয় লাগে। আর দেখো এই সময় মাছগুলোকে খাওয়া দিচ্ছিল কাকু, আর হচ্ছে আগে খাওয়া দেওয়া হয়ে গেছে, তারপরে চুন ছড়াচ্ছিল। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুকুরের ধারে অনেক অনেক হচ্ছে মাছ ছিল। এদিকে দেখো পুকুরে স্নান করা হয়ে গেছে আমাদের। স্নান করা তোমাদের মানে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো স্নান করে আমি বাড়িতেও চলে এসেছি।
পুকুর থেকে স্নান করে চলে এসেছি।
দেখো স্নান আমার কিন্তু অনেকক্ষণ আগে হয়ে গেছে।
আর এই দেখো বৃষ্টি এসে, বৃষ্টিটা সেরকমভাবে হলো না, আরও বেশি গরম লাগতেছে এখন। মাটিটা মাটি থেকে গরম বাড়াচ্ছে না, আর একটু জোরে বৃষ্টি। এই দেখো
ওই যে বললাম একটু আগে বৃষ্টি হয়ে গেল, আর বৃষ্টি এসে মাটিটা আরও একটু বেশি গরম হয়ে গেল। আর এদিকে দেখো স্নান দান করে আমি যাচ্ছিলাম দোকানে, এদিকে দেখো চোখের চোখের সামনে কিন্তু হাঁসটা ডিমেও পেরে দিল। আর ডিমটা এত একদম নরম ছিল না কি বলবো তোমাদের। এটা কিন্তু বিকালবেলা বন্ধুরা। তো এখানে দেখো ঘুগনি নিয়ে আসলাম, এসেই কিন্তু বাড়িতে বসে বসে খাচ্ছি। তো পাশেই দোকানে কাকুর দোকান থেকে নিয়ে আসলাম, এসে ঘুগনি আর চপ বসে বসে খাচ্ছিলাম। আর এই দেখো একটা নারিকেল, তো একটা নারিকেলও ভাবছিলাম খাবো বলে, এই জন্য ফাটিয়ে নেবো, তার জন্য নারিকেলটাও আমি নিয়ে আসলাম। এসে চলো, তো এবার হচ্ছে এটা হচ্ছে পরের দিনের সকালবেলা, যেটা হচ্ছে আজকে এই কচুটা অনেকে চেনে, অনেকে চেনে না, অনেকে খেতেই জানে না, মানে খায় না, অনেকে খায়। তো যাই হোক আমাদের ভীষণ ভালো লাগে। তো এটা হচ্ছে অনেকে ডাঁটি কচু বলে, তারপরে খানকুনি কচু বলে, অনেকে জাম ঘাস বলে, যে যা জাম মানে নামে ডাকে। আর এদিকে দেখো সকালবেলা কত কত গাছের আম মা মানে কুড়িয়ে রেখেছে। সকালবেলা যেহেতু আম প্রতিটা গাছে এখন কিন্তু আম পেকে গেছে, মানে ভালো মতোই আম পাকতেছে। এদিকে দেখো ছাদের উপর উঠছিলাম আমি কোনো একটা কারণে, আর ভীষণ মানে আজ এখন কিন্তু তারপরের দিনে এটা ওই যে বললাম তোমাদেরকে আমি ভীষণ পরিমাণে রোদ উঠেছে, গরম। তো দুটো হিমসাগর আম দেখে আমি লাঠিটা দিয়ে দেখো এভাবে পাড়াচ্ছি। আর রণদীপকে বললাম তুই ওই পাশে যা, আম দুটো নিয়ে আয়। তো যাই হোক দুটো আম তো একটু টোকা মারতেই কিন্তু আম দুটো পেকে গেল। আর
তো বন্ধুরা এখন বাজে পাক্কা ছয়টা, এখন ছয়টা বাজে। তো এতক্ষণ শুয়েছিলাম, কারণ সারাদিন ঘুমাতে আর ইচ্ছে করে না। আর জানোই বাবার বাড়িতে আছি, কোনো কাজকর্ম নেই, খাওয়া দাওয়া আর শুয়ে থাকা এই হচ্ছে মানে প্রথম প্রধান কাজ। তো আজকেও প্রচণ্ড গরম ছিল, এত রৌদ্র গরম ছিল না কি বলবো, বলার মতো নয়। তো এই জন্য মানে দুপুরবেলা তো বাইরে বেরোনো যাচ্ছে না, আর কাজও তো সেরকম নেই। তো দুপুরবেলা ঘুমাইছিলাম, ঘুমানোর পরেই এতক্ষণ ধরে এখন ছয়টা বাজে, এখনই উঠলাম। তো মা গেছে ডালিমগাঁও বাজারে গেছে, আর গরম লাগতেছে, এখন একটু বাইরে হাঁটাহাঁটি করবো, কারণ এইভাবে সারাদিন ঘরের মধ্যে থাকতেও ইচ্ছে করে না। তো চলো, রাজদীপ গেছে মাসির বাড়িতে, আস মানে মার সঙ্গে চলে আসবে হয়তো। তো রণদীপ আর আমি এখন একটু হাঁটাহাঁটি করবো, আর ভালো লাগে না, আর কাজকর্ম না থাকলেও না মানে সময়টা চলে যাচ্ছে না। আর সব থেকে বড় কথা কি, আমি ভিডিও শ্যুট করতে পারতেছি না, কারণ এখানে নেটওয়ার্কের ভীষণভাবে প্রবলেম, মানে জানি না কেন, কারণ এর আগে কিন্তু ঠিকই ছিল। তো কিছুদিন ধরে বলে এই সমস্যাটা দেখা দিচ্ছে, কারণ আমার যে আমার তো এয়ারটেল সিম, এয়ারটেল সিমে একদমই টাওয়ার নেই এখানে। মানে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারছি না, লাইভ করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না, কারো পোস্টে কমেন্টও ঠিক মতো করতে পারছি না। তো তার জন্য আরও বেশি খারাপ লাগতেছে। তো এখন আর বাড়ি যেতে ইচ্ছে করতেছে, এখন আর থাকতে ইচ্ছে করতেছে না। তো বন্ধুরা তোমরা সাথে থাকো, দেখতে থাকো। মোবাইলে চার্জ নেই, চার্জে দিব।